হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। গতকাল থেকেই চলছে এই প্রজেক্ট তৈরির কাজ। সকালের জলখাবার খেয়ে শুরু হয়েছে সেই কাজ। ব্রেকফাস্টে ছিল ব্রেড অ্যান্ড বাটার, কলা আর তরমুজ। এরই মধ্যে আছে প্রজেক্টের কাজ। তো সেজন্য তো শুধু মেয়েদের নয়, বাবা মায়েরও তোড়জোড় শুরু হয়ে যায়। আর এই প্রজেক্ট করবার জন্য তার বাপির কাছে অর্ডার হলো একটা লেজার টর্চ, একটা পুতুল, আয়না। এগুলো জোগাড় করতে করতে ওর বাপিও হিমশিম। জিনিসপত্র সব জোগাড় হলে এগুলো সে তৈরি করেছে কাল সারা দিন ধরে। আর কি গরম পড়েছে, এত গরমে প্রাণ হাঁসফাঁস করছে, একদমই ভালো লাগছে না। আর প্রত্যেকটা জিনিসই নিজে হাতে তৈরি করার আনন্দই আলাদা, তাতে একটা আলাদা স্যাটিসফ্যাকশান আসে। আর সুবীর এইসব প্রজেক্টের জিনিসগুলো কিনতে গিয়ে আরও কতগুলো জিনিস নিয়ে এসেছে, মানে ওই পুতুলগুলো কিনতে গিয়ে আরও দু তিনটে পুতুল এক্সট্রা নিয়ে এসেছে। তারপরে অনেকগুলো আয়না নিয়ে এসেছিলো, মানে আয়নাগুলো ছোট বড় সাইজ কোনটা মাপের হবে সেটা দেখবার জন্য। তারপরে আবার এনে দিয়েছে হাত পাখা। আর পাখাটা শুধু একটা না, দুটো এনে দিয়েছে, একটা আমাকে আর একটা মেয়েকে। বলছে এত গরম, তোমাদের এটা কাজে লাগবে। এই দেখুন একটা, এটা এনে দিয়েছে আমার জন্য, আর আরেকটা এনে দিয়েছে ওটা মেয়ের জন্য। ফ্যানগুলো কিন্তু বেশ ভালোই হাওয়া দিচ্ছে। এই গরমে হাতে এটা থাকলে তাও মনে হয় কিছুটা স্বস্তি পাওয়া যাবে। এদিকে প্রজেক্টের কাজও চলছে, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার এবার আলো জ্বেলে দেখানো হচ্ছে যে ঠিক মতো হয়েছে কিনা। তো এই দেখুন, এটা ফিনিশিংয়ে দাঁড়িয়েছে। দিয়ে একবার আলো বন্ধ করে, গোটা ঘর আলো বন্ধ করে একবার এটাও টেস্ট করা হলো। গতকাল খানিকটা কাজ সেরে কিছুটা অংশ বাকি ছিল, তো সেটা আবার আজকে সকালবেলা কমপ্লিট করেছে। তো বন্ধুরা অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন যে আজকে আমার মেয়ের প্রজেক্টটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই ওকে উৎসাহ দেওয়ার জন্য একটা কমেন্ট করে যাবেন। এইসব কাজ সেরে মা আর মেয়ে গিয়েছিল খেতে, মানে নিমন্ত্রণ ছিল কীর্তনের জল খাওয়ানোর, সেখানে গেছিলো। আর আমি আর সুবীর বাড়িতে ভাত করে রেখেছিলাম, এত গরম পড়েছে তাই সকালেই ভাত করে রাখা ছিল, মাছের ঝোলও করে রাখা ছিল। আর রাত্রিবেলা একটু গোল আলুগুলো ভাজা করলাম, আর সঙ্গে ছাঁচি পেঁয়াজ আর একটু শুকনো লঙ্কা ভাজা। তো এই দিয়ে আমরা রাতের ডিনার সারলাম। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইটুকুই বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সকলেই।